এই পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। এ পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালোবাসিতে জানে না। যেথা আছে ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ ছুটে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা, সকলই ফুরায়ে যায় মা। কারণে অকারণে যদি মন কেঁদে যায়, তাকে বলো কিভাবে বোঝানো যায়? কারণে অকারণে যদি মন কেঁদে যায়, তাকে বলো কিভাবে বোঝানো যায়? ক্ষণিকের পৃথিবীতে অনেকের সাথে হয় পরিচয়। ক্ষণিকের পৃথিবীতে পথ চলার মাঝে অনেকের সাথে হয় পরিচয়। তাই বলে ভাবো না মন, কাউকে কি আপন করে পাওয়া যায়? কারণে অকারণে যদি মন কেঁদে যায়, কারণে অকারণে যদি মন কেঁদে যায়, কিভাবে বলো তাকে বোঝানো যায়? কিভাবে বলো তাকে বোঝানো যায়? নিজের একটু গান চেষ্টা করলাম, হ্যাঁ, লিখলাম হঠাৎ করে। তো গ্রামীণ পরিবেশটা আমার ভালো লাগছে, ঘুরতে গিয়েছিলাম একটা বিশেষ উদ্দেশ্যে। তো সিনারির ফাঁকে আমি একটু নিজের কণ্ঠের গান তুলে ধরলাম, জানি না কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।